হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মজাদার এবং জিভে পানি আসার মতো আচারের রেসিপি নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। বিসমিল্লাহ করে রান্নায় চলে যাচ্ছি। তো আচার বানানোর মধ্যে আমি হচ্ছে চলেছে, সরি রান্না নয়, আচারই তো একই তো রান্নাই তো। তো যাই হোক, আমি হচ্ছে পাঁচফোড়নগুলো একটু ভেজে নিয়েছি, সাথে চারটা কাঁচামরিচ দিয়ে দেখতেই পেয়েছেন, এগুলো গুঁড়ো করে নিয়েছি। আর আমি হচ্ছে জলপাইগুলো সিদ্ধ করে নিয়েছি একটু। তো আমিও নিজেও আমি ইউটিউব দেখে তারপর হচ্ছে আচারের রেসিপির মধ্যে চলে গেলাম। তো এখানে হচ্ছে আমি কাঁচা শুকনো মরিচগুলো আমি অ্যাড করে নিয়েছি, আর আস্ত কয়টা পাঁচফোড়ন এখানে অ্যাড করে নিয়েছি। সরিষার তেল খাঁটি, এটা দেখেই বুঝতে পারছেন। আর আস্ত কয়টা রসুন অ্যাড করে নিয়েছি। এই খাঁটি আমার কাছে মনে হয় খাঁটি সরিষার তেলটার মধ্যেই হচ্ছে ফেনা উঠে ইসের মধ্যে তেলটা জাল দেওয়ার পর। তো আমি এখানে আদা রসুন বাটা একটু অ্যাড করে নিয়েছি। আর একবারে গ্রামের মধ্যেই আমার কাছে মনে হয় যে পাওয়া যায়। আর আমার গলাটা হচ্ছে একটু বসে গেছে সের জন্য। আর এখানে হচ্ছে ভিনেগার আমি ইউজ করব। তো আপনাদের কাপের মধ্যে নিয়ে আমি দেখিয়ে দিচ্ছি কতটুকু আমি এখানে দুই কেজি আমি জলপাই নিয়েছি। তো যারা নতুন আচার দেবেন আপুরা, তাদের জন্য হচ্ছে আমার কাছে মনে হয় অনেকটা সুবিধা হবে। আমি মাঝে মাঝে আচারের যখন আচার আচারের সিজন আছে, আমি আচার আচারের রেসিপিগুলো আমি দিয়ে থাকি। তো এখন এখন হচ্ছে একটু ধনিয়া গুঁড়ো এখানে অ্যাড করেছি, আর একটু হলুদের গুঁড়ো কালারটা ভালো আসার জন্য। তো আমি ভালোভাবে একটু নেড়ে ছেড়ে, আর হচ্ছে আমি চিনিটা যখন দিয়েছিলাম তো তখন হচ্ছে আমার ভিডিওটা এক মিনিটের উপর অফ ক্যামেরায় চলে আসছিলো, যার জন্য আমি আর এটা এখানে অ্যাড করিনি, আমি মুখে বলে দিচ্ছি। আমি এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে, এখানে কোনো ধরনের কোনো পানি ইউজ করা যাবে না। এর মধ্যে এই প্রসেস হচ্ছে আমি চিনির মধ্যে আমি পানি চিনি দিয়ে দিয়েছি, অ্যাড করে নিয়েছি, এজন্য আরও তেলটা অনেক বেড়ে বেড়ে গেছে। তো আমি এখানে দুই কেজি ইসের মধ্যে আচারের মধ্যে হাফ কেজি আমি পানিটা সরি হাফ হাফ লিটারের মতো আমি সরিষার তেল ইউজ করেছি, কারণ আমি দু বোতলের মধ্যে হচ্ছে আচারটা রাখবো যাতে অনেক দিন থাকে, আমি বছর আমি যাতে অনেক দিন সংরক্ষণ করে রাখতে পারি, যার জন্য এটাকে আমার রান্না করতে অনেক সময় লেগেছে, যার জন্য ভিডিওর মধ্যে হচ্ছে চার মিনিট বিশ সেকেন্ড হয়ে গেছে ভিডিও। তো এখন হচ্ছে আমি জাল করতে করতে জাল এই প্রসেসে আমার ইটাও হয়ে গেছে, চিনিটা একবারে মিশে গেছে। আমি এখন হচ্ছে দেখতেই পেয়েছেন আমি পাঁচফোড়নের বেটে রাখা মশলাগুলো এখন আচারের সাথে মিক্স করে দিয়েছি। আচার মানেই হচ্ছে পাঁচফোড়ন, পাঁচফোড়ন ছাড়া আচার আমার মনে হয় না।
তো আমার গলাটাও বসে গেছে, একটু একটু ঠান্ডা ঠান্ডা ভাব। এই যে দেখেন কি সুন্দর একটা কালার চলে আসছে। আর আমি হচ্ছে প্রচণ্ড বিজির কারণে আমি আচারগুলো একটু কেটে দিতে পারিনি, আর সাইজও যেহেতু ছোট ছিল জলপাইগুলা, আমি আবার নতুন করে আবার জলপাই বড় বড় থেকে বাজার থেকে কিনে আনি, আবার নতুন করে আরেকটা বানাবো। কিন্তু এটা খেতে এতটাই টেস্টি হয়েছে, দেখেন কালারটা কি চমৎকার আসছে। যারা নতুন আপুরা আচার দিবেন বা যে কোনো লোকজন আপু বা ভাইয়া যারাই দেন, এইভাবে রেসিপিটা ফলো করে আপনারা হচ্ছে নতুন করে আচার দিতে পারেন। এখন হচ্ছে অ্যাভেলেবল পাওয়া যাচ্ছে জলপাইয়ের সিজন, যার জন্য আপনাদের মাঝে শেয়ার করা। এই মুহূর্তে হচ্ছে আমি ভিনিগারটা এখানে অ্যাড করে নিলাম। ভিনিগারটা দেওয়ার ফলে হচ্ছে আচারটা দীর্ঘদিন ভালো থাকবে, এই জন্য অ্যাড করা এখানে। তো সব মিলিয়ে লবণও অ্যাড করেছি, লবণ তো দিতেই হবে। তো সব কিছু মিলিয়েই হচ্ছে আচারের কালারটা দেখে আপনারা বুঝতে পারছেন যে কেমন হয়েছে। ভালো লাগলে অবশ্যই আমার পেজে থাকবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার ছেলেটার হচ্ছে আজকেই ইনশাল্লাহ আজকে পরীক্ষা শেষ হবে, তখন আমি পেজে আল্লাহ ইনশাল্লাহ আমি অনেকটা অ্যাক্টিভ হয়ে যাব। আর বাড়িতে আসছি, অনেক কাজ কাম, নিজের সংসার বলে কথা, সংসারের মধ্যে অনেক মায়া মহব্বত রয়ে গেছে, এটা সেটা অনেক কিছুই করতে হচ্ছে, যার জন্য হচ্ছে পেজে একবারেই অ্যাক্টিভ থাকতে পারছি না। এখন থেকে ইনশাল্লাহ আবার পেজে কাজ করা শুরু করে দেব, সবাইকে সাপোর্ট করব, আপনারা আমার পাশে থাকবেন। তো আশা করছি সবাই অনেক ভালো থাকবেন। চমৎকার আমার জলপাইয়ের আচারটা হয়ে গেছে। আজকের মধ্যে এখানে আল্লাহ হাফেজ।